পড়তে চাই আই উড লাইক টু রিড এ বুক আমি একটি বই পড়তে চাই আই উড লাইক টু রিড এ বুক আই উড লাইক টু রিড এ বুক আমি একটি সিনেমা দেখতে চাই আই উড লাইক টু ওয়াচ এ মুভি আই উড লাইক টু ওয়াচ মুভি আমি একটি সিনেমা দেখতে চাই আই উড লাইক টু ওয়াচ এ মুভি আমি একটি আপেল খেতে চাই আই উড লাইক টু ইট অ্যান অ্যাপল আমি একটি আপেল খেতে চাই আই উড লাইক টু ইট এন অ্যাপল আই উড লাইক টু ইট এন অ্যাপল আমি একটি খেলা খেলতে চাই আই প্লে এ গেম আমি একটি খেলা খেলতে চাই আই এ গেম আমি একটি খেলা খেলতে চাই আই উড লাইক টু প্লে এ গেম আমি পার্কে যেতে চাই আই উড লাইক টু ভিজিট দ্য পার্ক আই উড লাইক টু ভিজিট দ্য পার্ক আমি পার্কে যেতে চাই আই উড লাইক টু ভিজিট দ্য পার্ক আমি গান শুনতে চাই আই উড লাইক টু লিসেন টু মিউজিক আমি গান শুনতে চাই আই উড লাইক টু লিসেন টু মিউজিক আই উড লাইক টু লিসেন টু মিউজিক আমি একটি কেক বানাতে চাই আই উড লাইক টু বেক এ কেক আমি একটি কেক বানাতে চাই আই উড লাইক টু বেক এ কেক আমি একটি ছবি আঁকতে চাই আই উড লাইক টু পেইন্ট এ পিকচার আই উড লাইক টু পেন্ট এ পিকচার আমি একটি ছবি বানাতে চাই আমি একটি চিঠি লিখতে চাই আই উড লাইক টু রাইট এ লেটার আমি একটি চিঠি লিখতে চাই আই উড লাইক টু রাইট এ লেটার আমি একটি নতুন দক্ষতা শিখতে চাই আই উড লাইক টু লার্ন এ নিউ স্কিল আমি একটি নতুন দক্ষতা শিখতে চাই আই উড লাইক টু লার্ন এ নিউ স্কিল আমি জাপান যেতে চাই আই উড লাইক টু ট্রাভেল টু জাপান আমি জাপান যেতে চাই আই উড লাইক টু ট্রাভেল টু জাপান আমি একটি নতুন খাবার টেস্ট করতে চাই আই উড লাইক টু ট্রাই এ নিউ ডিশ আমি একটি নতুন খাবার চেষ্টা করতে চাই আই উ নিউ ডিস আমি একটি বাইসাইকেল চালাতে চাই আই উড লাইক টু রাইড এ বাইসাইকেল আই বাইসাইকেল আমি একটু বাইসাইকেল চালাতে চাই আই উড লাইক টু রাইড এ বাইসাইকেল আমি বাগান করতে চাই আই উড লাইক টু গার্ডেন আই উড লাইক টু গার্ডেন আই উড লাইক টু গার্ডেন আমি একটু আমি বাগান করতে চাই আই উড লাইক টু গার্ডেন আমি একটি ঘুড়ি উড়াতে চাই আই উড লাইক টু ফ্লাই এ কিট আমি একটি ঘুড়ি উড়াতে চাই আই উড লাইক টু ফ্লাই এ কিট আমি পিয়ানো বাজাতে চাই আই উড লাইক টু প্লে দ্য পিয়ানো আই উড লাইক টু প্লে দ্য পিয়ানো আমি পিয়ানো বাজাতে চাই আই উড লাইক টু প্লে এ প্লে দ্য পিয়ানো আমি নাচ শিখতে চাই আই উড লাইক টু লার্ন টু ড্যান্স আমি নাচ শিখতে চাই আই উড লাইক টু লার্ন টু ড্যান্স আই উড লাইক টু লার্ন টু ড্যান্স আমি একটি পাহাড়ে উঠতে চাই আই উড লাইক টু ক্লাইম্ব মাউন্টেন আমি একটি পাহাড়ে উঠতে চাই আই উড লাইক টু ক্লাইম্ব মাউন্টেন আমি একটি পোশাক সেলাই করতে চাই আই উড লাইক টু সি এ ড্রেস আই উড লাইক টু সি অ্যাড্রেস সি অ্যাড্রেস আমি একটি গুহা অন্বেষণ করতে চাই আই উড লাইক টু এক্সপ্লোর এ খেপ আমি একটু গুহা অন্বেষণ করতে চাই আই উড লাইক টু এক্সপ্লোর এ খেপ আমি একটু ম্যারাথন দৌড়াতে চাই আমি একটি ম্যারাথন দৌড়াতে চাই আই উড লাইক টু রান এ আই উড লাইক টু রান অ্য আমি একটি মডেল তৈরি করতে চাই আই উড লাইক টু বিল্ড এ মডেল আমি একটি মডেল তৈরি করতে চাই আই উড লাইক টু বিল্ড এ মডেল আমি একটি স্ক্যাপ বুক তৈরি করতে চাই আই তৈরি করতে চাই আই উড লাইক টু মেক বুক আমি রাতের রান্না আমি রাতের খাবার রান্না করতে চাই আই উড লাইক টু খুব ডিনার আমি রাতের খাবার রান্না করতে চাই আই উড লাইক টু কুক ডিনার আমি সৈকতে হাঁটতে চাই আই উড লাইক টু ওয়াক অন দ্য পিচ আমি সৈকতে হাঁটতে চাই আই উড লাইক টু ওয়াক অন দ্য পিচ আই উড লাইক টু ওয়াক অন দ্য পিচ আমি প্রকৃতির ছবি তুলতে চাই আই উড লাইক টু ফটোগ্রাফ নেচার আমি প্রকৃতির ছবি তুলতে চাই আই উড লাইক টু ফটোগ্রাফ নেচার আই উড লাইক টু ফটোগ্রাফ নেচার गा लगाते चाहिए गाड़ लगाते चाहिए स्क्राव बनते आई उड लाइक टू नीट ए स्क्राफ आई उड लाइक टू नीट्राफ আমি দাবা খেলতে চাই আই উড লাইক টু প্লে চেস আমি দাবা খেলতে চাই আই উড লাইক টু প্লে চেস আই উড লাইক টু আই উড লাইক টু প্লে চেস আমি ধ্যান করতে চাই আই উড লাইক টু মেডিটেট আমি ধ্যান করতে চাই আই উড লাইক টু মেডিটেট